তো হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড আফটারনুন। আজকে সকাল সকাল মানে দুপুর দুপুর আমরা শুরু করে ফেলেছি আমাদের পিকনিক, ছোট্ট একটা পিকনিক। তো তার জন্য আমরা চিকেন রান্না করব। তো চিকেন টিকেন ধোয়া নেওয়া হচ্ছে, বোনলেস চিকেন দেখো, আলু ফালু ফ্রাই করে নেওয়া হচ্ছে। তো আলুটা ভাজার জন্য আমরা ফায়ার ইউজ করছি। এটা হচ্ছে ডিপ ফায়ার মেশিন, এই মেশিনে সবসময় ফ্রাই হয়। তো আলু টালু যা দেবে সব ফ্রাই হয়ে যাবে এর মধ্যে। তো মেশিনটা কে কে জানো আমাকে একটু জানিও। মেশিনটা কিন্তু খুবই সুন্দর। আর আমাদের তো কড়া নেই রেস্টুরেন্টে, তার জন্য আমরা কড়াই, একটা ছোট্ট কড়াই নিয়েছি, সেই কড়াইয়ের মধ্যে রান্নাটা করব। তো বন্ধুরা, তোমাদেরকে এই ফাঁকে আমি আর একটা কথা বলতে চাই। যারা বলছো যে রিচ এঙ্গেজমেন্ট আমাদের কিছুই বাড়ছে না, তো রিচ এঙ্গেজমেন্ট বাড়ার জন্য তোমরা তোমাদের প্রোফাইলে ড্যাশবোর্ডে চলে যাবে। প্রোফাইলে ড্যাশবোর্ডে গিয়ে প্রফেশনাল মোডটা যখন তুমি অন করে ফেলবে, অন করার ফলে যখন তোমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডটা দেখবে, ঢুকে ঢুকে ওখানেই তুমি দেখতে পাবে যে ওখানেই আছে ইনিসিট বলে একটা অপশান আছে, ওইখানে তুমি ঢুকবে। তো ঢোকার পরেই ওখানে একটুখানি নিচে স্ক্রল করে তুমি যখন নিচে যাবে, তখন তুমি দেখবে যে ওখানে তোমার কতগুলো ভিডিওতে কতটা রিচ এসছে সেটা তোমরা দেখতে পাবে। তো সেই ফাঁকে আমিও একবার তোমাদেরকে বলে দিলাম, নতুনরা যারা জানো না তাদেরকে বলে দিলাম যে কিভাবে তোমরা যে তোমাদের রিচগুলো দেখতে পারবে, যে কোনটাতে রিচ বেশি আসে। আর একটা কথা বলে দিই তোমাদের, বেশি বেশি রিচ আসে একটাতে, সেটা হচ্ছে যে ফটো যদি বেশি আপলোড করো তাতে কিন্তু রিচ ভালো আসে। যেটা আমি আমার ধারণা অনুযায়ী আমি বলছি, যেটা আমি রিয়েলাইজ করেছি, আমি আমার অভিজ্ঞতা অনুযায়ী তোমাদেরকে বলছি, যে এতদিন আমি ফেসবুকে কাজ করছি সেই নিয়েই তোমাদেরকে বলছি যে রিচ যত তোমাদের ভালো হবে, এঙ্গেজমেন্ট যত ভালো হবে, ততই কিন্তু তোমার ভিডিওগুলো সবাই দেখবে। আর ভিডিওগুলো দেখা মানেই তো তোমার ভাইরাল, বুঝতে পারছো ব্যাপারটা। তো চলো, তাই ফাঁকে আমি দিয়ে দিলাম চিকেনের জন্য একটু পেঁয়াজ লাল করে নিলাম, পাট করে পেঁয়াজটা লাল করে নেবো। তো পেঁয়াজটা লাল করা হয়ে গেলেই ওর মধ্যে আলু, তারপরে চিকেন, আদা রসুন যা আছে সব কিছু একসঙ্গে দিয়ে জল দিয়ে আর উল্টে ঢাকনা চাপা দিয়ে দেবো। দিলেই কিছুক্ষণ সিদ্ধ হলেই হয়ে যাবে আমার চিকেনটা। তো সেই জন্যই তোমাদেরকে বলছি, যারা যারা এই ছোট্ট একটা রেসিপি তোমরা দেখতে চাও বা এই রেসিপি যারা বানাতে চাও বাড়িতে, তাদের জন্য খুবই ভালো, খুবই সুন্দর এই রেসিপিটা তোমরা বানাতে পারবে। প্রচণ্ড শর্টকাটে এটা বানাতে পারবে, প্রচণ্ড শর্টকাটে, একদম বেশি সিম্পল, তাড়াতাড়ি করবে না, মানে 5 থেকে 7 মিনিটের মধ্যেই এই রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যাবে।
বুঝতে পেরেছো বন্ধুরা? 5 থেকে 7 মিনিট লাগবে। আর আজকে তো জানো 25শে ডিসেম্বর, 25শে ডিসেম্বর আমাদের সব জায়গায় মানে ইন্ডিয়াতে সব জায়গায় ছুটি থাকে, তো আমাদের ছুটি নেই। তো আমাদেরকে কোম্পানি বলেছে যে তোমাদের চিকেন কিনে দিচ্ছি, তোমরা বানিয়ে খেয়ে নাও। তো এটাই হয়ে গেল আমাদের ছোটোখাটো একটা পিকনিক। তার জন্যই আমি দিয়ে দিলাম এই পেঁয়াজটা লাল হওয়ার পরে আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুন দেওয়া হয়ে গেল। আদা রসুনটা একটু লাল করে নিয়ে মশলাগুলো দিয়ে দেবো, জিরে, ধনে, হলুদ, লঙ্কা। তো আমি বেশিরভাগ কাঁচা লঙ্কা ইউজ করেছিলাম। তো কাঁচা লঙ্কা ইউজ করার ফলে আমার মানে কালারটা সেরকম আসেনি, আর মোটামুটি ভালোই লেগেছে তরকারিটা। আমরা খেয়েছি, খেয়ে আমাদের ভালোই লেগেছে। আর তোমরা যদি এরকম তরকারি খেতে চাও তো আমাকে ডিসক্রিপশানে আমি সব কিছু দিয়ে দিচ্ছি তোমাদের লিঙ্ক, তোমরা ওখান থেকে পুরোপুরি সব দেখতে পেয়ে যাবে যে কীরকম করে রান্নাটা করলাম। আর এই দেখো বন্ধুরা, একটু নুন কম ছিল বলে নুনটাও দিয়ে দিলাম, যাতে খেতে ভালো লাগে আর কি। আর এটাই মোটামুটি আমার আজকের এই ছোট্ট একটা ব্লগ তোমাদের জন্য। তোমরা দেখে কার কার ভালো লাগলো আমাকে একটু জানিও। চ্যানেলটা ভালো লাগলে একটু লাইক করো, সাবস্ক্রাইব করো, আর একটু ফলো করে দিও, যাতে আমরা তোমাদের উৎসাহ তো আর একটু আগে যেতে পারি। চলো, thank you, bye bye.